আচ্ছা, বাপি কোন ট্রেনে ফিরছে সেই ব্যাপারে কিছু বলেছে?
হ্যাঁ, উনি নাকি বলেছেন আজকেই বাড়ি ফিরতে হবে, শেষ ট্রেন হলেও বাড়ি ফিরতে চান, আজ বাড়িতে বিশেষ দিন।
বলেছিলাম না, দেখেছো তোমরা সবাই, আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। আমার মন বলছিল বাপি বাপি নিশ্চয়ই কোনো বিপদের মধ্যে পড়েছে। যেই লোকটার সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পর বলেছে যে শেষ ট্রেন হলেও বাড়ি ফিরবে, সেই মানুষটাকে ফোনে পাওয়া যাচ্ছে না, ফোনটা সুইচ অফ। আচ্ছা ভানু, শোনো না, এমন হয়নি তো যে আমার বাপি সত্যি শেষ ট্রেন ধরেই বাড়ি ফিরছিল, কিন্তু ওই জানোয়ারের দল? চুপ চুপ,
এই সময় স্যার আবার কলকাতায় চলে গেলেন। আমরা বরং স্যারকে একটা ফোন করে জানিয়ে দিই পুরো ব্যাপারটা।
না, কোনো দরকার নেই। যে মানুষটাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, আর সেই দায়িত্ব থেকে ছুটি নিয়ে নিজের ব্যক্তিগত কাজে কলকাতায় চলে গেছে, তাকে আর বেকার বেকার ডিস্টার্ব করা উচিত হবে না। এতদিন তো আর উনি ছিলেন না, ছিল আমার বাপি আর আর আপনারা সবাই। আর আজ যখন আমার বাপির একটা বিপদ হয়েছে, তখন সেখান থেকে উদ্ধার করার দায়িত্বটাও আমাদের সবার, সেটা আমরা ঠিক করবই।
যেটা আমরা করব, প্রথমে মোবাইল ট্র্যাক করে জানবো স্যার ঠিক কোন এলাকায় আছেন।
হ্যাঁ, আচ্ছা বলছি এটা করা সম্ভব? এটা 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 হয়ে যাবে তো? আপনি তাড়াতাড়ি করুন, আমার খুব টেনশন হচ্ছে।
না ইমন, ইমন আগে আমরা থানায় যাই, তুমি অত চিন্তা করো না। যে করেই হোক স্যারকে আমাদের খুঁজে বার করতেই হবে। কিন্তু ইমন একটা কথা, ওদের শুধু স্যারকে অ্যাটাক করে তো লাভ হবে না, কারণ ওদের ওদের মেন টার্গেট কিন্তু স্যার নন, ওদের মেন টার্গেট তুমি।
তুমি এখানে আরাম করে বসো।
হ্যাঁ বসছি বসছি।
এই যে দাদা ভাই, মেয়ে দেখেছো তো, পছন্দ হয়েছে?
শোন রণ, আমার বউ আমার থেকে তুই দেখলি বেটার হতো। আমাদের তো সারা জীবন ভাবাই ছিল আমার বউ তুই পছন্দ করে দিবি। আমার ব্যাড লাক হলো না, সব কিছু এত তাড়াহুড়ো করে করতে হলো।
হ্যাঁ সবই বুঝলাম, কিন্তু এখনো তো কিছুই জানি না। মেয়ের পড়াশোনা কতদূর, কি করে আর কোথায় বা থাকে, মানে তোমার শ্বশুর বাড়ি কোথায়?
আয় বাবা, আয় বাবা, আয় আয়, আকাচে আকাচে আকাচে।
কেমন আছো পিসিমণি?
আই আমি ভালো নেই বা, ভালো নেই। কেমন করে ভালো থাকবো বল দেখিনি? স্বামী পুত্রের খোঁজ না পেলে কোনো মেয়ে মানুষ ভালো থাকতে পারে বল দেখিনি? এই তো কাল রাতে স্বপন দেখলুম। কি স্বপন দেখলুম বলতো? আমি আমার ছেলের গালে হাত বুলোচ্ছি বলেছি বলেছি, হাত বুলোতে হাত বুলোতে গিয়ে দেখি উমা উমা, আমার ছেলের মুখ কোথায়?
এই তো, এই তো আমার আমার অনি বাবার মুখ।
আমার অনি বাবা, আমার ছেলের মুখ, আমার অনি বাবার মুখ, আমার ছেলের মুখ, অনি বাবার মুখ এক হয়ে গেছে।
হ্যাঁ
এই বলছে।
হ্যাঁ এই শোন না, বল না রে একটু ওই পাত্রীর কথা একটু খুলে বল না আমাদের অনেক।
কোথায় পাত্রী ঠিক করলে ও রণবাবা? মানে আমরা তো কিচ্ছুটি জানতে পারলাম না খুব।
আরে আমাদের সঙ্গে জাত পাতে মিলেছে তো?
শোনো না, শোনো শোনো, দেখো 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 আবার
একদম জাতে পাতে সব মিলে গেছে, একদম মিলিয়ে নিয়েছে সব।
তো মেয়েটার ঠিকানাপত্র দিলে আমরা তো গিয়ে মেয়েটাকে দেখে আসতে পারি নাকি? বাদশা থাকতে থাকতে ভাইয়ের বউটাকে দেখে নেবে।
হ্যাঁ রে, এত সব ব্যাপার কখন ঘটালি? কিছু বলিসনি তো আমায়?
আরে দাদা ভাই, সব ঘটনা কি আর নিজেকে ঘটাতে হয়? কিছু কিছু নিজেও ঘটে যায়। ঘটেছে ঘটেছে, অনেক কিছু বলার আছে, বলবো, আগে বিয়েটা মিটে যাক। আছি তো দিন চারেক।
শুধু আছি বললে হবে? কাল তোমার অনেক কাজ আছে।
এই তো আমি এসে গেছি জেঠাই মা, কি কি করতে হবে বলো, সব করে দিচ্ছি এক্ষুনি।
ওই দেখো, কাল সকালবেলা তো তোমাকে ততনে যেতে হবে।
আলবাত যাব, আমরা না গেলে আর কে যাবে? এখনো আমি আমার বৌদিকে দেখতে পাইনি। আমার কত বড় আক্ষেপ তুমি জানো? হ্যাঁ আচ্ছা বলো কোথায় যেতে হবে?
সেই কদিন আমি খুব ফাঁকি মেরেছি তো, আমার তো জানাই হয়নি কাল আমাদের কোথায় যেতে হচ্ছে।
শ্রীরামপুর। শ্রীরামপুর।
তুমি কিছু চিন্তা করো না, তুমি তো আমাদের ইনফর্ম করলে, আমরা নিশ্চয়ই স্যারের খোঁজ নেব। আজ রাতের মধ্যে স্যারের সব খোঁজ খবর নিয়ে নেব।
স্যার এটা সম্ভব তো স্যার আজকে রাতের মধ্যে?
ইমন ইমন কিছু ভেবো না, তেমন হলে আমরা হেড অফিসে কাউকে পাঠাবো। কাল ট্রেনের প্যাসেঞ্জার লিস্টও চেক করবো, স্যার কাল ট্রেনে উঠেছিলেন কিনা সেটা জেনে নেবো। আর এই সমস্ত কাজটা করে তোমাকে রাতের মধ্যে জানাবো, ততটুকু সময় দাও আমাদের
প্লিজ। যত তাড়াতাড়ি পারেন জানান আঙ্কেল, আমার খুবই টেনশন হচ্ছে, মনের ভেতরটা খুব অস্থির লাগছে, মনে হচ্ছে আমার বাপের খুব বড় একটা বিপদ হতে চলেছে।
আচ্ছা আমরা এখন আসছি, হ্যাঁ তুমি অত চিন্তা করো না। মিস্টার বিশ্বাস চলো।
আমার বাপের গায়ে যদি একটা আঁচড়ও পড়েছে, আমি যে কতটা ভয়ঙ্কর হতে পারি সেটা সেটা ওরা ধারণাও করতে পারছে না।
বুড়িমা, বুড়িমা, এই এই বুড়িমা, তুই কি করছিস? দাদা ফিরে আসবে?
না ভানু, আমার মন তো সেই কথা বলছে না, খুব ভয় লাগছে আমার। আমার মন বলছে বাপির খুব বড় একটা বিপদ হতে চলেছে।
আসছি আমি।
হ্যাঁ থাক থাক, আর বলতে হবে না।
কি হলোটা কি?
একটা কাজ দিয়েছিলাম, এর মধ্যে তো করে উঠতে পারলে না।
এই করে উঠতে পারলে না মানেটা কি? আমি আমি সব কটা এজেন্সিতে গেছি, যে কটা ফার্স্ট গ্রেডেড অ্যাড এজেন্সি আছে সব কটাতে গিয়ে খোঁজ করেছি, ওই নামে ওখানে কেউ কাজ করে না। আর যে কটা সেকেন্ড গ্রেডেড অ্যাড এজেন্সি আছে তাদের সবার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমি করে রেখেছি, খুঁজে ঠিক বের করে দেবো, চিন্তা করতে হবে না।
কবে? থাক, অনেক হয়েছে, আর কিছু করতে হবে না। এবার যা করার আমি করব। তুমি তো অনেক করেছো, এবার আমার উপর ছেড়ে দাও। আজ আমি ঠিক করে বেরিয়েছি, এখান থেকে বেরিয়ে সোজা বাকি কোম্পানিগুলোতে যাব, সেখান থেকে যে করে হোক ওর নাম্বারটা জোগাড় করে কথা বলবো।
তো মেয়েটা কি ভাবছে বলতো?
কি আর ভাবছে, বাজে ছেলেগুলো ভেবেছে নিশ্চয়। ভেবেছে দুদিনের আলাপ, দুদিন একসঙ্গে সময় কাটালাম, টাইম পাস করলাম, ভুলে গেলাম। কিন্তু সেটা যে নয়, আজ আমি প্রমাণ করেই ছাড়বো। আমি রূপকথাকে দেখাবো যে আমি ওরকম ছেলে নই। তাই আজ যে করে হোক বাকি কোম্পানিগুলোতে গিয়ে ওর নাম্বার বার করবো, আর যে করে হোক ওর সঙ্গে কথা বলবো।
All the best, all the best Ronak. আমি চাই যে তুই আজই ওর সাথে কথা বল, তোর সাথে ওর আজই দেখা হোক।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।